হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিভিন্ন স্টাইলে তোমরা পেয়ে যাবে এই ড্রেসগুলো এবং জুতোগুলো। দশটি ড্রেস এবং দশটি জুতো নিয়ে ম্যাচিং করে আজকে সাজানো হয়েছে ব্লগ। সুন্দর এবং ইউনিক টপ টু বটম ড্রেসগুলো এবং জুতাগুলো এত সুন্দর করে তৈরি করা হয়েছে অ্যান্ড প্রত্যেকটি ড্রেস ও জুতার কাজ এত নিখুঁত। আরও একটি প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং ইজি টু ওয়্যার। এই ড্রেসগুলোর সাথে তোমরা কিন্তু ডিজাইনার গারারা পেয়ে যাচ্ছ। রেড কন্ট্রাস্ট, গ্রিন কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে জুতার সমারোহ ড্রেস। ড্রেস সাইজ অ্যাভেলেবেল আছে, ফ্রি সাইজও দেওয়া যাবে। ড্রেসগুলোর প্রাইস পড়বে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। এই ম্যাচিং আউটফিটটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। অশিন ব্লু কালারের এই লাভলিয়নটা খুবই সুন্দর। প্রতিটা ড্রেসের লং থাকছে thirty six. And look at this dress. This red contrast dress made my day. Guys, ড্রেসগুলো আমার অনেক ভালো লেগেছে। প্রতিটা ড্রেসের ঘের এত বড় এবং এত সুন্দর করে মেক করা হয়েছে, তোমরা না পরলে বুঝতে পারবে না। আজকের ড্রেসগুলো এবং জুতার ডিজাইনগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো বিদায় নিলাম। নেক্সট ভিডিও দেখার জন্য welcome করছি।